বিশ্বাসযোগ্য নই। জনসংখ্যার পঁচানব্বই ভাগ আজ গৃহহীন। সুপরিকল্পিতভাবে গাজায় হাসপাতাল, স্বাস্থ্যসেবা কেন্দ্র ও ঔষধ সরবরাহের ব্যবস্থা, প্রত্নতাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ অন্যান্য মসজিদ ও গির্জা, স্কুল থেকে বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, জাদুঘর ও চিড়িয়াখানা, নাট্যশালা, গ্রন্থাগার ও বইয়ের দোকান, ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করা হয়েছে এবং নতুন করে এখনও তা চলছে। ইসরায়েল গাজাকে পৃথিবীর বুকে বৃহত্তম গোরস্থান ও জেলখানায় পরিণত করেছে। দেশে দেশে সর্বস্তরের মানুষ ইসরায়েলি দখলদারিত্ব, গণহত্যা ও জুলুমের বিক্ষুব্ধ। সারা বিশ্বে ধর্ম, জাতি, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষের প্রতিবাদ ও সংহতি কর্মসূচি এই সময়ের বিশ্বে সবচাইতে আশাব্যঞ্জক ঘটনা। রাষ্ট্রের সাথে জনগণের পার্থক্য এখানে স্পষ্ট হয়েছে। আমরা লক্ষ্য করছি যে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো ইসরায়েলের পক্ষে অবস্থান নিলেও সেসব দেশের সর্বস্তরের ধর্মবিশ্বাস নির্বিশেষে মানুষ নিপীড়িত ফিলিস্তিনি জনগণের জন্য রাস্তায় নেমে এসেছেন। একদিকে যেমন অনেক মুসলিম প্রধান দেশ ফিলিস্তিনিদের পাশে সক্রিয়ভাবে না দাঁড়িয়ে বরং ইসরায়েলকে সহায়তা করছে, তার বিপরীতে আবার বিশ্বের বিভিন্ন স্থানে খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন ধর্ম ও মতাবলম্বীর মানুষরা ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলি দখলদারিত্বের প্রতিবাদ করছেন অত্যন্ত জোরালো পন্থায়। এমন ঘটনাগুলো এটাই স্পষ্ট করে যে ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি জুলুম, গণহত্যা, দখলদারিত্ব আর তার বিরুদ্ধে লড়াই ইহুদি মুসলিম ধর্মীয় বিরোধের বিষয় নয়। এ লড়াই সাম্রাজ্যবাদী ফ্যাসিবাদী দখলদার জালেম অপশক্তির বিরুদ্ধে সকল ধর্ম বর্ণের মুক্তিকামী মজলুম বিশ্ব মানবতার লড়াই। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সাম্রাজ্যবাদ মদতপুষ্ট ইসরায়েলি আগ্রাসন, দখল, গণহত্যা এবং অব্যাহত জুলুমের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ অবশ্যই ন্যায়সঙ্গত। বাংলাদেশের সর্বজনের পক্ষ থেকে আসুন আমরা দাবি তুলি, এক, ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি নারকীয় আগ্রাসন ও গণহত্যা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। দুই, ইসরায়েলি দখলদারিত্ব ও নিয়ন্ত্রণের পরিপূর্ণ অবসান ঘটিয়ে ফিলিস্তিনিদের ফিলিস্তিনের উভয় অংশের মানুষের জানমাল, জীবন জীবিকা, নিরাপত্তা, পরিপূর্ণ মানবাধিকার এবং মর্যাদা রক্ষার ব্যবস্থা করতে হবে।
আমাদের এরই মধ্যে আমাদের এখানে কিছু রিক্সাওয়ালা বন্ধুরা, তারা কিন্তু ফ্ল্যাগ নিয়ে আমাদের এখানে যোগদান করার জন্য এসছে।
তিন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিভিন্ন চুক্তি, প্রস্তাব ও শর্ত মানদণ্ড অনুযায়ী স্বাধীন ও সার্বভৌম প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যবস্থা করতে হবে। চার, অবিলম্বে ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের গোপন ও পরোক্ষ সকল সম্পর্ক ও লেনদেন ছেদ করার স্বচ্ছ ব্যবস্থা নিতে হবে। ফিলিস্তিনি জনগণের মুক্তি সংগ্রামের পক্ষে বাংলাদেশকে ইসলামী সম্মেলন সংস্থা ও জাতিসংঘের দৃঢ় ও স্বচ্ছ ভূমিকা নিতে হবে। পাঁচ, ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের পক্ষে সারা বিশ্বে ইসরায়েলি পণ্য বর্জন করে অর্থনৈতিক চাপ তৈরির বৈশ্বিক আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সম্প্রতি বাংলাদেশে পণ্য বর্জনের আন্দোলনের অজুহাতে উচ্ছৃঙ্খল দাঙ্গাবাজরা দেশের বিভিন্ন স্থানে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করে এই আন্দোলন এবং বাংলাদেশের ভাবমূর্তিকে কলুষিত করেছে, সংশ্লিষ্ট উদ্যোক্তা ও শ্রমিকদের ক্ষতিগ্রস্ত করেছে। এমন ঘটনার জন্য দায়ী সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে এবং তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের প্রদান করার জোর দাবি জানাচ্ছি আমরা। ফিলিস্তিন সংহতি কমিটি, বাংলাদেশ।
ধন্যবাদ সুস্মিতা সুস্মিতা সুপ্তি। আমাদের এখন বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় অধ্যাপক আনু মোহাম্মদ।
ফিলিস্তিন সংহতি কমিটি আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এবং আপনারা নানাভাবে এই আন্দোলন এবং প্রতিবাদের ধারাবাহিকতার সাথে সম্পর্কিত। আমরা প্যালেস্টাইন থেকে অনেক দূরে বাস করি, কিন্তু প্যালেস্টাইনে যে নারকীয় হত্যাযজ্ঞ চলছে দশকের পর দশক, দশকের পর দশক, এই যে হত্যাযজ্ঞ এবং অবরোধ চলছে, তার মধ্যে দিয়ে প্যালেস্টাইন নামক যে একটা রাষ্ট্র ছিল, সেই রাষ্ট্রটাই বিলুপ্ত হওয়ার পথে, এবং সেই রাষ্ট্রটা বিলুপ্ত করার জন্য পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এবং সেই হত্যাযজ্ঞে এটা অবিশ্বাস্য মাত্রায় একটা রাষ্ট্র পুরো বিশ্ব সংস্থা, সকল বিশ্ব সংস্থার সামনে আন্তর্জাতিক সকল মানবাধিকার আইন, সব ধরনের চুক্তি, সমঝোতা, সাধারণভাবে যে মানবিক মূল্যবোধ, সমস্ত কিছুকে পদদলিত করে গত অক্টোবর মাস থেকে, তেইশ সালের অক্টোবর মাস থেকে তার একটা ভয়ঙ্কর পর্ব শুরু হয়েছে এবং সেখানে আপনারা শুনলেন যে যাদেরকে খুন করা হচ্ছে তাদের শতকরা সত্তর ভাগ হচ্ছে নারী এবং শিশু, এবং শিশুদের অংশ হচ্ছে প্রায় অর্ধেক। তার মানে খুবই পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে শিশুদের, যাতে তারা বড় হয়ে কোনো প্রতিরোধ তৈরি করতে না পারে। হত্যা করা হচ্ছে নারীদের, যাতে তারা প্রতিরোধের এই প্যালেস্টাইনি নাগরিক জন্মদান করতে না পারে। সেই কারণে নারী এবং শিশুর প্রতি তাদের নারকীয় এই ধরনের হত্যাযজ্ঞ। এবং আপনারা শুনলেন যে হাসপাতাল, গ্রন্থাগার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ডাক্তার, আইনজীবী, মানবাধিকার কর্মী, আন্তর্জাতিক সংস্থার কর্মী, সাংবাদিক, কাউকেই তারা বাদ দেয়নি। এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে বর্তমান বিশ্ব, যেখানে অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, অনেক আইন তৈরি হয়েছে, মানবাধিকার রক্ষার জন্য অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, সেখানে কিভাবে দিনের পর দিন, বছরের পর বছর, দশকের পর দশক একইভাবে এই হত্যাযজ্ঞ চলতে পারে। এই গত সর্বশেষ যে হত্যাযজ্ঞ চলছে সেটার বিরুদ্ধে আপনারা খেয়াল করলে দেখবেন যে জাতিসংঘের সাধারণ পরিষদে যতগুলো প্রস্তাব উত্থাপন করা হয়েছে সবগুলোই বিপুল সংখ্যাগরিষ্ঠ, যুক্তরাষ্ট্র সহ কিছু দেশ বাদে বিপুল সংখ্যাগরিষ্ঠ দেশ এই হত্যাযজ্ঞ দখলদারিত্ব বন্ধ করার পক্ষে রায় দিয়েছে। এমনকি নিরাপত্তা পরিষদ, যেখানে পাঁচটি স্থায়ী সদস্য আছে এবং যেখানে ভেটো দেওয়ার ক্ষমতা আছে, সেই নিরাপত্তা পরিষদেও প্রস্তাব পাশ হয়েছে এই যুদ্ধবিরতি করার জন্য। তারপরেও যুদ্ধ বন্ধ হয়নি। এমনকি সর্বশেষ যেটা আপনারা লক্ষ্য করেছেন যে যুদ্ধবিরতি একটা সমঝোতা হলো এবং সেই সমঝোতার ভিত্তিতে ইসরায়েলি বন্দী যারা ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরেও সেই যুদ্ধবিরতির সকল ধরনের চুক্তি এবং বোঝাপড়া সবগুলোকে ভুলুণ্ঠিত করে, পদদলিত করে আবার গত কয়েকদিন ধরে আবারও আক্রমণ শুরু হয়েছে এবং প্রতিদিনই মানুষ খুন করছে তারা। কিভাবে সম্ভব এটা? সম্ভব হচ্ছে এইভাবে যে আমরা যে বিশ্ব ব্যবস্থা দেখছি, যে বিশ্ব ব্যবস্থার মানবাধিকার সনদ দেখছি, বিশ্ব ব্যবস্থার জাতিসংঘ দেখছি, এগুলো কোনোটাই আর কোনো কার্যকর প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে না। পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার কর্তৃত্ব যুক্তরাষ্ট্রের হাতে এবং যুক্তরাষ্ট্র ইচ্ছা এবং তাদের এজেন্ডা কিংবা তাদের স্বার্থ সেই অনুযায়ী পরিচালিত হচ্ছে সবকিছু।
এই প্যালেস্টাইনের নিয়ে আমরা এই গণহত্যার কথা, দখলদারিত্বের কথা আমাদের জন্মের আগের থেকে শুনে, আমাদের জন্মের আগের থেকে চলছে। তার ফলে আমাদের জন্মর পর থেকে যখন একটু বোঝার বয়স হয়েছে তখন থেকে আমরা শুনে আসছি যে এই প্যালেস্টাইনের এই সমস্যা। তারপরে এতগুলো দশকে তার পরিবর্তন হয় নাই, কারণ সেই সময় এটা শুরু করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং তারপরে বর্তমান বিশ্ব ব্যবস্থা গেছে যুক্তরাষ্ট্রের হাতে, তারপরে মার্কিন সাম্রাজ্যবাদের কর্তৃত্বে, নেতৃত্বে, পৃষ্ঠপোষকতায়, সম্পূর্ণ সমর্থনে এবং তাদের প্রয়োজনে ইসরায়েলের এই হত্যাকাণ্ড চলছে। আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের পাশে, এই প্যালেস্টাইনের পাশেই আরব বিশ্ব এবং আরব বিশ্বের অনেকগুলো দেশ আছে। সেখানে সৌদি আরব হচ্ছে তার মধ্যে সবচেয়ে সম্পদশালী এবং সবচাইতে ক্ষমতাবান। সৌদি আরব প্যালেস্টাইনে ইসরায়েলি হত্যাকাণ্ড বন্ধের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, এমনকি জোর গলায় একটা কথাও বলে নাই। আপনারা শুনেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তিনি শক্তভাবে বলেছেন যে ইসরায়েলের এই জেনোসাইড, এই জেনোসাইড এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে গণহত্যা, এবং ইসরায়েলের এইটার বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলার কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে ইসরায়েলে। ভেনেজুয়েলা প্রতিবাদ করেছে, এদিকে কাছাকাছি শুধুমাত্র ইরান প্রতিবাদ করেছে, কিন্তু সৌদি আরব সহ সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, এই যে সম্পদশালী সব আরব দেশ, তাদের দিক থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আরব লীগ তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি, ওআইসি তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা শুনছি যে মুসলমানদের হত্যা করা হচ্ছে, এই কথাটা আমরা শুনি, আমরা মুসলিম উম্মার কথা শুনি, কিন্তু মুসলিম বিশ্বের প্রধান দেশগুলো যারা যারা মুসলিম উম্মার কথা বলে কিন্তু অন্য দেশের মুসলমানদেরও তারা সম্মান দিতে জানে না। আমরা জানি এই আরব দেশগুলিতে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী যখন কাজ করতে যান তাদেরকে কিভাবে অপমান করা হয়, নির্যাতন করা হয়, সেগুলো আমরা জানি। এরা মুসলিম উম্মার সমস্ত ধরনের সম্ভাবনাকে নস্যাৎ করে দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপরে যে হত্যাকাণ্ড চলছে সেটাতেও তারা নীরব ভূমিকা পালন করছে। আজকে আরব বিশ্বে এই প্যালেস্টাইনের এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েল আমরা জানি প্রধান ভূমিকা পালন করছে, কিন্তু তার প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। মার্কিন সাম্রাজ্যবাদের একটা ডান হাত যদি আমরা বলি সেটা হচ্ছে ইসরায়েল, আর তার বাম হাত যদি আমরা খুঁজতে যাই, খুঁজতে গেলে আমরা পাবো সেখানে সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন দেশকে। তার মানে এখানে একটা সম্মিলিত একটা আয়োজন কিংবা ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কাদের? ব্যবস্থাটা হচ্ছে বা সারা পৃথিবীর মুক্তিকামী মানুষদের বিরুদ্ধে জালেম যে সমস্ত শক্তি, তার পরিচয় কোথাও হিন্দু, কোথাও মুসলিম, কোথাও খ্রিস্টান, কোথাও ইহুদি, জালেমদের সাথে মুসলিমদের লড়াই হচ্ছে আসলে এটা। এবং যে কারণে আরব বিশ্ব যারা রাজতন্ত্র নিয়ে পুরো সম্পদের উপর সুবিধা নিচ্ছে, তাদের নিজেদের জনগণ, আপনারা খেয়াল করলে দেখবেন যে যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী দেশ, সারা পৃথিবীতে অনেক গণহত্যা করেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত যদি সুনির্দিষ্টভাবে বলতে হয়, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্রেও জনগণ বিক্ষোভ করছেন, হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে বিক্ষোভ করছে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে। বিক্ষোভ করতে গিয়ে অনেকে আক্রান্ত হচ্ছে, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, অনেকের ভিসা বাতিল হয়েছে, অনেক লেখক এবং শিক্ষক তারা বিপর্যস্ত হয়েছেন, অনেক শিক্ষক চাকরিচ্যুত হয়েছে যুক্তরাষ্ট্রে। ইউরোপের দেশগুলোতে এই ঘটনা ঘটছে, কিন্তু আরব দেশগুলোতে আমরা দেখছি সেই জনগণের মধ্যে ক্ষোভ আছে ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু তাদের মিছিল করার কোনো স্বাধীনতা নাই, প্রতিবাদ জানানোর কোনো স্বাধীনতা নাই। এই রাজতন্ত্রের এই স্বৈরতন্ত্রী ফ্যাসিবাদী অবস্থান টিকিয়ে রাখার জন্যই তাদের মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন দরকার, এবং মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন পাওয়ার জন্যই তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে অনিচ্ছুক। এই সম্পর্কগুলো আমাদের বোঝা খুব গুরুত্বপূর্ণ। আজকে দেশে দেশে এই যে বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভের মধ্যে আমরা কিছু কিছু কথা শুনে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু সেই প্রতিবাদের মধ্যে কিছু লোক ঢুকে এই পুরো বিক্ষোভটার চেহারাটাকে কিংবা মূল যে শক্তিটা সেটাকে নষ্ট করার মতো করে কাজ করছে। যেমন কিছুদিন আগে বাংলাদেশে মিছিল হলো, সেটা আমরা বিস্ময়ের সঙ্গে দেখলাম। সেখানে একটা পোস্টার, সেখানে বলা হচ্ছে হিটলার we miss you. এটার সহজ সরল এবং জনপ্রিয় কথা হচ্ছে যে হিটলার জার্মানিতে বহু লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, এবং যারা হিটলারকে সালাম জানাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, তারা বলতে চাচ্ছে যে হিটলার বেঁচে থাকলে এই ইহুদিদের শেষ করত, তাহলে আর ইসরায়েলের এই ঘটনা হতো না। এর চাইতে বড় ভুল, বড় ভ্রান্তি এবং বড় বিপজ্জনক চিন্তা আর কিছু নাই। কারণ কি? কারণ হচ্ছে হিটলার শুধুমাত্র শুধুমাত্র যে ইহুদিদের হত্যা করেছে তা না, তারা হত্যা করেছে আর্য রক্ত কিংবা তাদের তারা যেটাকে শ্রেষ্ঠ জাতি মনে করে তার বিপরীতে যত শক্তি আছে, তার মধ্যে ইহুদি আছে, তার মধ্যে খ্রিস্টান আছে, তার মধ্যে মুসলিম আছে, তার মধ্যে বামপন্থী আছে, তার মধ্যে প্রগতিশীল বিভিন্ন শক্তি আছে, সবাইকে হত্যা করেছে। কেন? কারণ তাদের দৃষ্টিতে, হিটলারের দৃষ্টিতে তারাই হচ্ছে শ্রেষ্ঠ এবং তারা ছাড়া কারো বেঁচে থাকার অধিকার নাই। তারা যেভাবে বাছাই করে নারী হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে, করে নিজেদের কর্তৃত্ব এবং সাম্রাজ্য সম্প্রসারণ করতে চেষ্টা করেছে, সেই হিটলার যদি সোভিয়েত ইউনিয়নের পাল্টা আক্রমণে এবং যৌথ বাহিনীর চেষ্টায় কয়েক কোটি মানুষের জীবনের বিনিময়ে তাকে যদি হিটলারকে পরাজিত করতে না পারত, তাহলে সারা বিশ্বে যে মুসলিম পরিচয়ের মানুষ হিটলারকে হিটলারের উদ্দেশ্যে সালাম দিয়ে পোস্টার লাগাচ্ছেন, তার জীবনও বিপন্ন হতো। কারণ হিটলার অন্য কাউকে এই জগতে তাদের ছাড়া আর কারো কোনো উপস্থিতি কিংবা স্বীকৃতি কিংবা রাজনৈতিক অস্তিত্ব স্বীকার করত না। আজকের দিনে হিটলার জন্ম নিলে তার চেহারা কি হতে পারত? তার চেহারা হতে পারত ট্রাম্পের মতো, তার চেহারা হতে পারত মোদির মতো, নরেন্দ্র মোদির মতো, এবং তার চেহারা আরো কাছাকাছি হতো, আরো সবচাইতে বেশি হিটলারের চেহারা আমরা পেতাম নেতানিয়াহুর মতো। ইসরায়েলের যে নেতানিয়াহু, সেই নেতানিয়াহু হচ্ছে আজকের দিনের হিটলার। নেতানিয়াহুর যে মতাদর্শ, যে চিন্তা, যে রাজনীতি, তার যে লক্ষ্য উদ্দেশ্য, তার যে কাজের ধরন, চিন্তার ধরন এবং তার যে সামরিক ভূমিকা এবং পরিকল্পিত হত্যাকাণ্ড, সবগুলোই আজকের দিনের হিটলারকে উপস্থিত করে। সুতরাং আপনারা আবার পাশাপাশি দেখবেন যে ইসরায়েলের মধ্যে এরা ইহুদি, কিন্তু আমরা যেমন আমাদের পোস্টারে লিখেছি যে জায়নবাদী, জায়নবাদী, হ্যাঁ আচ্ছা, আজানের জন্য একটু বিরতি।